নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে সরাসরি ইউএসএ নিয়ে যাবে। USA, United State of America. তোমরা জানো আমেরিকা নির্বাচন হয়েছে কিছুদিন আগে এবং আমার একটা ভিডিও রয়েছে আমেরিকা নির্বাচন পদ্ধতি থেকে শুরু করে সমস্ত কিছু, ওই ভিডিওটা রয়েছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। তো আমেরিকায় নির্বাচন হয়েছে, তাতে হয়তো তোমরা মনে করবা যে তাহলে আমাদের ভারতবর্ষের কি সম্পর্ক আছে। বন্ধুরা, ইন্টারন্যাশনাল রিলেশনশিপ যদি তোমরা মানে যদি একটু অ্যানালাইজ করো, তাহলে কিন্তু প্রত্যেকটা দেশের সঙ্গে প্রত্যেকটা দেশের একটা সম্পর্ক রয়েছে। সেই সম্পর্ক আমরা কেউ অ্যাভয়েড করতে পারি না। বিশেষ করে বড় বড় যে দেশগুলো রয়েছে সায়েন্স অ্যান্ড টেকনোলজির দিক থেকে উন্নত, তাদের সঙ্গে আমাদের একটা মানে ওতপ্রোতভাবে সম্পর্ক জড়িয়ে রয়েছে। কারণ ভারতবর্ষ কিন্তু এখন বর্তমানে চতুর্থ শক্তিধর দেশ। এই চতুর্থ শক্তিধরটা হতে গেলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি যেমন আমাদের ভারতবর্ষে নিজের রয়েছে এবং অন্য দেশ থেকেও কিছু জানতে হয়। জ্ঞানের তো শেষ নেই, জ্ঞানের কোনোদিন শেষ থাকে না। বিদ্যাসাগর বলেছে যতদিন বাঁচি ততদিন আমরা শিখি। যাই হোক, তো এই আজকের এই কারণটা কি, এবং সেটা একটা খুব ভালো সুসংবাদও কিন্তু আমাদের ভারতবাসীদের, 142 কোটি ভারতবাসীদের জন্য রয়েছে। সেটা হচ্ছে কি, ইউএসএ বর্তমান যে প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে, মানে ইনি এখন শপথ নেয়নি, সেই শপথটা তোমার ওই 20 জানুয়ারি, এই যে 2025, এই 20 জানুয়ারি 2025-এ তিনি শপথ গ্রহণ করবেন। ডোনাল্ড ট্রাম্পের কথা বলছি। তো এই সুসংবাদটা হচ্ছে কি বন্ধুরা, সেটা হচ্ছে হয়তো বাংলাদেশকেও কাঁপাবে এবং সারা পাকিস্তান সবই কাঁপবে আস্তে আস্তে। হ্যাঁ, কারণ সবুরে মহাফলে একটা কথা রয়েছে, ধৈর্য ধরলে এবং ধৈর্য এবং নিষ্ঠা, একাগ্রতা, কর্ম ক্ষমতা, এই সমস্ত কিছু নিয়ে মানে যদি কোনো একটা মানুষ নিয়ে চলে, কোনো একটা জাতি নিয়ে চলে, বিজ্ঞান মনস্কতা এবং যে যার ধর্ম আছে সেই ধর্ম যতটা পালন করা করবে, কিন্তু বিজ্ঞান মনস্কতাটা হচ্ছে প্রধান। সেটা নিয়ে চললে সেই একটা দেশ মানে ইনক্রিজিং বা প্রোগ্রেসিং সমস্ত কিছু হয়। তো যাই হোক, পুরো সরাসরি আমরা আসি, সেটা হচ্ছে আমরা এখন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত একটা নামই ভেসে বেড়াচ্ছে, সেটা হচ্ছে Kash Patel, Kash Patel, Kash Patel. তো তোমরাও আশা করি নামটা শুনেছো। সেই ক্যাশ প্যাটেলটা কে? ক্যাশ প্যাটেল হচ্ছে একজন গুজরাটের, প্যাটেল মানে বুঝতে পারছো গুজরাটের একজন বাসিন্দা, তো ভারতীয় বংশোদ্ভূত। তিনি বর্তমানে FBI এর নাম শুনেছো বন্ধুরা তোমরা আশা করি, মানে Federal Bureau of Investigation, USA তথা সারা বিশ্বের মধ্যে একটা গোয়েন্দা সংস্থা, মানে আমেরিকার মতো একটা শক্তিশালী দেশের যে গোয়েন্দা সংস্থা তার নাম হচ্ছে FBI, এবং সারা বিশ্বের মধ্যে খ্যাতি অর্জন করে রয়েছে। সেই FBI এর কিন্তু বন্ধুরা চিফ হতে চলেছে একজন ভারতীয়।
মানে আমাদের শুনেও কিন্তু গর্বের কথা যে একটা বিশ্বের মধ্যে সব থেকে শক্তিধর দেশের চিফ, মানে গোয়েন্দা প্রধানের চিফ কিন্তু আজকে ভারতীয় হতে চলেছে। তো সেটা আমাদের ভারতীয় হিসাবে গর্বের বিষয়। আরো কতগুলো গর্বের বিষয় রয়েছে বন্ধুরা, আমি তোমাদেরকে জানাবো, যেটা শুনলে আমাদের মানে গর্বে পুরো বুক ভরে উঠবে যে হ্যাঁ, ভারতীয় হিসাবে আমরা গর্বিত। Yes, we take pride ourselves because to we are Indian. Okay, so সেটা কি? সেটা হচ্ছে কি, আমেরিকার যে বর্তমানে সরকারের সমস্ত গুছিয়ে গাছিয়ে নিচ্ছে ডোনাল্ড ট্রাম্প, তার মধ্যে বেশিরভাগই কিন্তু হিন্দু এবং ভারতীয়। মানে উচ্চপদস্থ যে আধিকারিকগুলো রয়েছে এবং সরকার বিভিন্ন দপ্তর সামলাবে, তারা কিন্তু ভারতীয়। সেটা হিসেবে দেখো, আমেরিকার আরেকটা ইয়ে রয়েছে DOG, এর ফুল ফর্ম হচ্ছে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি আমেরিকার। এবং এইটাকে সামলাবে কে? মার্কস এলন। তোমরা মার্কস এলনের নাম শুনেছ। এই মার্কস এলনের সঙ্গে যুক্ত হয়ে ভারতীয় বংশোদ্ভূত বিবেক রামাস্বামী, যিনি আমেরিকার বিলিয়নিয়ার, মানে কোটি কোটি নয়, বিলিয়নিয়ার যাকে বলা, তিনি কিন্তু এই আমেরিকার গভর্নমেন্টের DOG দপ্তরটা সামলাবে মার্কস এলনের মতো লোকের সঙ্গে যুক্ত হয়ে। আরেকটা দেখো বন্ধুটা, সেটা হচ্ছে কি ন্যাশনাল ইন্টেলিজেন্ট, যে ডোনাল্ড আমাদের আমেরিকার যে বর্তমান যে রাষ্ট্রপতি হয়েছে ডোনাল্ড ট্রাম্প, এবং এই ডোনাল্ড ট্রাম্পের যে মানে সরকারের তত্ত্বাবধানে আর কি, সেটা হচ্ছে ন্যাশনাল ইন্টেলিজেন্ট এর ডিরেক্টর যেটা রয়েছে তুলসী গ্যাবার্ড, তিনিও কিন্তু হিন্দু ধর্ম গ্রহণ করেছেন এবং ভারতীয়। মানে ভাবা যায় যে আমেরিকার এই সমস্ত বড় বড় দপ্তরে কিন্তু বর্তমানে এই ভারতীয়রা বসতে চলেছে। এবং আমি এটা গর্বের বিষয় সমস্ত ভারতীয়দেরকে বলবো, যেখানে থাকুক না কেন, মানে পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো দেশে, আমেরিকা হোক, লন্ডন হোক, ফ্রান্স হোক, প্যারিস হোক, সমস্ত দেশেতে ভারতের আজকে কিন্তু গর্বের আর গর্বের দিন, যে এত বড় বড় আমেরিকার পদে যে সামনে 2025 সালে কিন্তু ভারতের সমস্ত হিন্দু আমাদের সবাই কিন্তু বসতে চলেছে। তো আজকে এই যে বাংলাদেশ বা বাংলাদেশ, এরা যে মানে বাংলাদেশের যে হিন্দু মা বোনদের উপরে এবং হিন্দুদের উপরে যে অত্যাচারটা করছে, কিন্তু এরা কিন্তু হাড়ে হাড়ে টের পাবে কিছুদিনের মধ্যে। জানি এর মধ্যে চায়না এবং পাকিস্তান জড়িত রয়েছে, তারা মানে অন্য দিক দিয়ে তাদেরকে সাহায্য করছে বাংলাদেশকে, ভাবছে বাংলাদেশকে তারা বাঁচিয়ে দেবে। আরে পাকিস্তান নিজেই তো কাঙ্গালির দেশ হয়ে গেছে, তারা কি করে, তারা হচ্ছে চীনের একদম পোষা কুকুর হয়ে গেছে। পাকিস্তান হচ্ছে চীনের পোষা কুকুর, তো সেই পোষা কুকুর নিজেই খেতে পায় না, তো তোমাদেরকে কি দেখবে? উস্কি দিয়ে তারপরে সরে যাবে। তারপরে যখন ইন্ডিয়া অ্যাকশনটা নেবে তখন তোমরা বুঝতে পারবে। আর ওই যে মৌলবীগুলো যারা বাংলাদেশে রয়েছে, তারা অনেক বড় বড় কথা বলছে যে এটা করে নেবো, ওটা করে নেবো। একটু ওয়েট করো, তোমরা যে অত্যাচার করছো, অত্যাচার শাসকের দিন কিন্তু প্রত্যেকটা, এটা ইতিহাস কথা বলে, হিস্ট্রি রিভেলস। যারা অত্যাচারিত শাসক হয়েছে তারা মাটির তলায় ঢুকে গেছে, তোমরাও মাটির তলায় ঢুকবে, ওয়েট করো। এবং এখনো সময় আছে, তোমরা এখনো সুস্থভাবে মানুষকে বাঁচতে দাও। ওখানকার যে সংখ্যালঘু সম্প্রদায়ের লোক আছে, হিন্দু, খ্রিশ্চানস, জৈন, বৌদ্ধ, সমস্ত ধর্মের উপরে তোমরা অত্যাচার করছো, মা বোনদের উপর অত্যাচার করো, সেটা বন্ধ করো, কারণ এই অত্যাচারটা তোমাদের উপরে কিন্তু ফেরত আসবে। ওয়েট করো। আর একটা কথা বন্ধুরা বলবো, সবাইকে একটা হাম্বল রিকোয়েস্ট করব, যারা যারা মানে করজোরে নিবেদন করব, পৃথিবীর যেখানে আমাদের বাঙালি ভারতীয়রা রয়েছে তথা বাংলাদেশের যে হিন্দু সমাজ যারা রয়েছে, তাদেরকে বলবো এই পাকিস্তান এবং বাংলাদেশের যে তথাকথিত যেই সমস্ত মানে রাজাক জামাতাররা রয়েছে, টেরোরিস্টরা রয়েছে, এদের যেখানে দেখুন পৃথিবীর সেখান থেকে ডিটেন করুন, সেখান থেকে সেই দেশের সরকারের হাতে তাদেরকে ধরিয়ে দিন এবং তাদেরকে বয়কট করুন, না হলে কিন্তু চলবে না। কারণ এরা ধর্ম ছাড়া কিছু বোঝে না। এদেরকে আপনারা যতই ভাই ভাই বলুন, এরা কোনোদিন ভাই হতে পারে না, এরা শুধরাবে না, এরা শুধরানোর লোক নয়। আর আমি একটা ইংলিশে বক্তব্য দিতে চাই আমার সমস্ত, this is my humble request to all of the citizens of all countries like USA, United States of America, and European countries like France, Poland, Netherlands, all countries, Germany. Please kick off all the Bangladeshis, Razak and Jamatar and Pakistani people from your country. Otherwise, they will destroy you within a few months, because their brain is totally infected by the superstitious mind of Islam. That's why please try to kick off them from there. Otherwise, they will finish you, they will destroy your religion, they will also rob your money. Even conversion is going on, my brothers and sisters of all the countries from the entire world, because their main motive is to convert your daughters and girls into Islam. That's why if you find very deeply, then you will find some Islamist terrorists or Jamaat or Rajakars, they are getting married and with your daughter by taking the fake name as Christian's names or Hindu's name or Buddhism's name or Jainism's name. Okay, and after taking a fake name, they are getting married with daughter, and then they are also converting your daughter into Islam. That is the called the love jihad, which is going on in the entire world. So be aware and kick off all the Bangladeshis and Pakistanis people from your country as early as possible to save your country. That is my humble request to all of you. Please do it right now. তো বন্ধুরা, এটাই কিন্তু সঠিক সময় এসেছে এই বাংলাদেশি রাজাক জামাতার এবং পাকিস্তানি যারা রয়েছে তাদেরকে সারা বিশ্ব থেকে ছুড়ে ফেলে দেওয়ার, এবং বিশ্বের যেখানে দেখবেন সেখানে এদেরকে ডিটেন করুন, সেখান থেকে তাদেরকে তাড়ান। না হলে কিন্তু আপনার দেশকে এরা কিন্তু ধ্বংস করবে, আপনার দেশের মা বোনদের উপর অত্যাচার হবে। এবং তাদের মেন মোটিভ হচ্ছে অন্যান্য ধর্মের যে সমস্ত ধর্ম, হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টানস যারা মেয়ে রয়েছে, এদেরকে কি বলুন তো ওই মুসলিম ধর্মে বা ইসলামে কনভার্ট করা, এবং কনভার্সনটা কিন্তু সারা বিশ্বে চলছে। এটা কিন্তু হয়তো কেউ বুঝতে পারছে না। তারা বাংলাদেশ থেকে যাচ্ছে, পাকিস্তান থেকে যাচ্ছে, গিয়ে কেউ হচ্ছে ফেক নাম ধরছে, হ্যাঁ, খ্রিস্টানদের নাম ধরছে, বৌদ্ধদের নাম ধরছে, জৈনদের নাম ধরছে এবং হিন্দুদের নাম ধরছে। নাম ধরে তারা কি করছে, সেখানকার খ্রিস্টান, বৌদ্ধ, জৈন মেয়েদেরকে বিবাহ করছে, তারপর তাদেরকে মুসলিম ধর্মে পরিবর্তন করা হচ্ছে। এটাকে বলা হচ্ছে লাভ জিহাদ। সুতরাং এই লাভ জিহাদ বন্ধ করতে হবে এবং এই বাংলাদেশি পাকিস্তানদেরকে পৃথিবীর যে কোনো বিশ্বে যেখানে দেখুন সেখান থেকে তাড়ান এবং তাদেরকে সেখানে ডিটেন করুন। সেখানকার সরকারের কাছে অনুরোধ করব, এদেরকে জেল দিন এবং এদেরকে সারা জীবন জেলে পচিয়ে মারুন, নাহলে কিন্তু এরা আপনার দেশকে ধ্বংস করবে। অলরেডি কিন্তু এরা সেটা চালু করেছে। তো এটাই আজকে ভিডিওতে রইল। এবং ভারতবাসীদের কাছে সবচেয়ে বড় সুখের খবর যে আমেরিকার বিশ্বের পাওয়ারফুল দেশে আমাদের ভারতীয় বংশোদ্ভূতরা বসতে চলেছে খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই 2025 সালে, এবং আমরা তার অপেক্ষায় রইলাম। এবং আমরা আশা করব আমেরিকা থেকেও এই পাকিস্তানি বাংলাদেশকে যারা রাজাক জামাতার রয়েছে তাদেরকে তাড়ানো হবে এবং খুব তাড়াতাড়ি এটা করা উচিত, নাহলে কিন্তু এরা আমেরিকারও ক্ষতি করবে। এবং ভারতবর্ষের যেখানে এই রাজাকার জামাত এবং পাকিস্তানিদেরকে দেখবেন সেখান থেকে তাড়ান, ডিটেন করুন, প্রশাসনের দ্বারস্থ হন, মোবাইলটা কাছে রাখুন, ফটো তুলুন, ভয়েস রেকর্ডিং করুন, করে লোকাল থানায় যান এবং তাদেরকে এবং আর্মি বিএসএফ থেকে শুরু করে আমার জওয়ান থেকে শুরু করে সমস্ত মানুষের কাছে এটাই অনুরোধ, এই বাংলাদেশি রাজাকার জামাত এবং পাকিস্তানিদেরকে আমাদের দেশে কোনো স্থান নেই, এদেরকে তাড়ান। সমস্ত রকম সুযোগ সুবিধা, ট্রিটমেন্টও বন্ধ করতে হবে, নাহলে কিন্তু এরা দেশের পক্ষে ক্ষতিকারক, এরা ক্যান্সার রোগের মতো, এরা যে দেশে থাকবে সে দেশকেই ধ্বংস করবে। সুতরাং ভিডিওটা আজকে এই পর্যন্ত রইল বন্ধুরা। ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।